আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। মহান আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি আদালতে বা কোনো বিচার সভায় মিথ্যা সাক্ষী দেবে, হাসরের ময়দানে তার জিহ্বা ও ঠোঁট কাঁচি দিয়ে কাটা হবে। মহান আল্লাহ তাআলা আমাদের যে কত বড় কঠিন একটা কথা বলেছেন, এই হাদিসটা আমি পড়ে বুঝলাম যে মানুষকে মিথ্যার ধ্বংসের জন্য একটা অস্ত্রই যথেষ্ট, সেটা হলো মিথ্যা বলা। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করে এবং মিথ্যাটা যেন আর আমরা কেউ না বলি। আসসালামু আলাইকুম।